সো গাইস, আজ তোমাদেরকে আমি একটা একটা শয়তান বদমাইশ কবিতা দেখাবো। তা চলো আসা যাক কবিতাটা দেখার জন্য, তৈরি হয়ে যাও। এই দেখতে পাচ্ছ আমাদের সেই বদমাইশ কবিতাটা, খুব বোধ কবিতর। চিন্টু, এই চিন্টু, এই চিন্টু দেখবি, এই দেখো চিন্টুর কাজ দেখো, লাগছে চিন্টু। দেখতে পাচ্ছ গাইস কতটা বদ, দেখতে পাচ্ছ এত বদ তা নয় ঠিক। হুম চিন্টু, চিন্টু কি করছিস চিন্টু? ছাড় ছাড় চিন্টু, অমন করি না। এই সো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো প্লিজ যেন সাপোর্টটা করে যেও ভাই, ভিডিওটা দেখা হয়ে গেলে।